Welcome aspirant, welcome to Aspirant Bengali channel. কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, খুব সুস্থ আছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালো করে চলছে। তো যেমনটা তোমরা জানো যে আমরা খুব সুন্দর একটা টার্গেট নিয়েছি, যেখানে সামনে যে আমাদের পিএসসির এক্সামগুলো হতে চলেছে, যেমন ফুড এসআইয়ের এক্সাম আছে, মিসলেনিয়াস মোস্ট ইম্পর্টেন্ট, তারপরে আছে আমাদের ক্লার্কশিপ। তার জন্য আমরা কি করছি, তার জন্য আমরা জিকে ক্লাসটাকে কিন্তু খুব সুন্দরভাবে কন্টিনিউ করছি, ঠিক আছে? যেখানে আমরা প্রতিদিন পঁচিশটা পঁচিশটা করে পঞ্চাশটা আমরা কি করছি, জিকে প্রশ্ন কিন্তু সলভ করছি। সকালে একটা পঁচিশের সেট এবং বিকেল তিনটে বা চারটের দিকে একটা পঁচিশের সেট আসছে। তো সেখানে আমরা পঞ্চাশটা করে কিন্তু ডেইলি প্রশ্ন সলভ করছি, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। সো আজকে আমাদের ষোলো নম্বর ক্লাস, অলরেডি আমরা কিন্তু পনেরোটা ক্লাস খুব সুন্দর করে করে নিয়েছি। তোমরা যারা যারা ক্লাসগুলো করোনি অবশ্যই ডেসক্রিপশনে যাও, সেখানে প্লে লিস্ট খুব সুন্দর করে তৈরি করে দেওয়া আছে, তোমরা কিন্তু ক্লাসগুলো সেখান থেকে করে নিতে পারো, ঠিক আছে? কারণ এখান থেকে তোমরা প্রচুর প্রশ্ন কিন্তু কমন পাবে, কারণ এই প্রশ্নগুলো নেওয়াই হয়েছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো থেকে এবং যে প্রশ্নগুলো আসতে পারে আগামী দিনে, ঠিক আছে, ফুড এসআই পরীক্ষায় বা মিসলেনিয়াস বা ক্লার্কশিপ, ঠিক আছে, সেই প্রশ্নগুলোই কিন্তু এখানে আছে, ঠিক আছে। এবং আরো একটা কথা আমি বলে দিই, আমাদের প্যারালালে কিন্তু ম্যাথ ক্লাসও চলছে খুবই সুন্দরভাবে, কারণ প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে আমি প্রত্যেকটা নিয়ম ধরে ধরে আমি প্রত্যেকটা অঙ্ক কিন্তু খুব সুন্দর করে করাচ্ছি, ঠিক আছে। আমাদের সেখানেও আমাদের নয় দশটা ক্লাস হয়ে গেছে, তারপর ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখবে, ঠিক আছে। তো চলো আজকে আমরা একদম বেশি কথা না বলে শুরু করছি আমাদের ষোলো নম্বর ক্লাসের ফার্স্ট প্রশ্ন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখো কি বলছে, বলছে সূর্যের পৃষ্ঠতলের আনুমানিক তাপমাত্রা কত? ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কত? ন হাজার ডিগ্রি সেলসিয়াস, ছ হাজার ডিগ্রি সেলসিয়াস, চার হাজার ডিগ্রি সেলসিয়াস না তিন হাজার ডিগ্রি সেলসিয়াস? তো এটা সঠিক অ্যান্সার কি হবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। সূর্যের পৃষ্ঠতলের যে আনুমানিক তাপমাত্রা, ঠিক আছে, সেটা কত? ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস, মনে রাখতে হবে, ঠিক আছে। সেকেন্ড প্রশ্ন আমরা চলে যাব, বলছে আরাবল্লী পর্বতমালা ভারতবর্ষের কোন রাজ্যে অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো আরাবল্লী পর্বতমালা কোথায় আছে? সেটা আছে অন্ধ্রপ্রদেশে? না, অবশ্যই নয়। গুজরাটে আছে? গুজরাটেও নেই। হিমাচল প্রদেশে? না, হিমাচল প্রদেশেও নেই। আছে আমাদের কোথায়? রাজস্থানে, ঠিক আছে। রাজস্থানের এই পার্টটাতে যদি এটা ভারত, সরি যদি এটা ভারতবর্ষ হয়, ঠিক আছে, ঠিক এই জায়গাটাতে কিন্তু আরাবল্লী পর্বতটা আছে, ঠিক আছে। তো রাজস্থানের এই জায়গাটাতে কিন্তু আমাদের আরাবল্লী পর্বতমালা আছে। এবং আরেকটা জিনিস মনে রাখবে, আরাবল্লী পর্বতমালা হচ্ছে আমাদের সব থেকে পুরনো পর্বতমালা বা প্রাচীন পর্বতমালা, ঠিক আছে, প্রাচীন পর্বতমালা, এটা মনে রাখবে। এই এডিশনাল ইনফরমেশন গুলো তোমরা একটু করে মনে রাখবে, ঠিক আছে। হ্যাঁ চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাবো। নেক্সট প্রশ্ন দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের মধ্যে আছে বা কোন দুটি মধ্যবর্তী সীমানা, দেশের সীমানা? তো ম্যাকমোহন লাইন কোথায়? ভারত এবং মালদ্বীপ? না, এটা অবশ্যই হবে না। চীন এবং রাশিয়া, এটাও হবে না। ভারত এবং বার্মা, এটা তো হবেই না। ভারত এবং চীনের মধ্যে আছে কিন্তু আমাদের ম্যাকমোহন লাইন। কার কার মধ্যে আছে? ভারত এবং চীনের মধ্যে আছে আমাদের ম্যাকমোহন লাইন, ঠিক আছে। এবং আরো এই লাইন সম্পর্কে আরো কয়েকটা জিনিস তোমরা মনে রাখবে। একটা হচ্ছে কি, তিন বিঘা করিডোর, খুবই ইম্পর্টেন্ট, তিন বিঘা করিডোর, এটা কার কার মধ্যে আছে বলতো? করিডোর, ঠিক আছে, তিন বিঘা করিডোর আছে ভারতের মধ্যে, ঠিক আছে, ভারত এবং বাংলাদেশ, ঠিক আছে, ভারত এবং বাংলাদেশ, এটা মনে রাখবে, খুবই ইম্পর্টেন্ট, বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশের মধ্যে আছে কি এবং ভারতের মধ্যে আছে তিন বিঘা করিডোর, এটা মনে রাখবে। এবং আরো কয়েকটা জিনিস তোমরা মনে রাখবে, এই জায়গাটা কিন্তু দেখে রাখবে, ঠিক আছে, যে এই লাইন সম্পর্কিত কোথায় কি কি আছে। একটা হচ্ছে ভারত এবং ভারত এবং পাকিস্তানের মধ্যে কি আছে, ভারত এবং পাকিস্তানের মধ্যে আছে আমাদের র্যাডক্লিফ লাইন, র্যাড ক্লিফ, ঠিক আছে, লাইন, এটা কার কার মধ্যে আছে? ভারতের সাথে, ভারতের সাথে আছে আমাদের কার? পাকিস্তানের, ঠিক আছে, পাকিস্তান, ঠিক আছে। তো এই এডিশনাল ইনফরমেশন গুলো তোমরা কিন্তু একটু করে মনে রাখবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আমরা চলে যাব, বলছি কোন নদীকে বা নদকে বাংলার দুঃখ বলা হয়? বাংলার দুঃখ কোন নদীকে বলা হয়? বাংলার দুঃখ বলা হয়, আমাদের অপশন দেখারও দরকার নেই, আমরা জানি সেটা হচ্ছে কি দামোদর নদকে কিন্তু বলা হয় বাংলার দুঃখ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলছি কোন সালে নেতাজি সুভাষচন্দ্র বোস দেশত্যাগ করেছিলেন? ঠিক আছে, দেশ ত্যাগ করেছিলেন কত সালে? মনে রাখবে নেতাজি সুভাষচন্দ্র বোস দেশ ত্যাগ করেছিলেন হচ্ছে উনিশশো একচল্লিশ সালে এবং উনিশশো তেতাল্লিশ সালে সিঙ্গাপুরে গিয়ে কি তৈরি করেছিলেন? আজাদ হিন্দ ফৌজ, ঠিক আছে, আজাদ হিন্দ ফৌজ, মনে রাখবে। উনিশশো একচল্লিশ সালে সে দেশ থেকে চলে গেল এবং তার ঠিক দু বছর পর উনিশশো তেতাল্লিশ সালে আজাদ হিন্দ ফৌজ তৈরি করলো কোথায়? সিঙ্গাপুরে, ঠিক আছে, কোথায়? সিঙ্গাপুরে। ব্যাস, নেক্সট প্রশ্ন চলে যাবো আমরা। নেক্সট প্রশ্নটা বলছে অজন্তা গুহা চিত্রগুলি কোন সময়কার অ্যাকচুয়ালি, ঠিক আছে, গুপ্ত বংশ, রাষ্ট্রকূট বংশ, পাল বংশ না মৌর্য বংশ? তো অজন্তা গুহা চিত্রগুলি কোথাকার? অজন্তা গুহা চিত্রগুলি হয়ে যাবে আমাদের অপশন নাম্বার এ, গুপ্ত বংশের চিত্র, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলছে উনিশশো আঠাশ সালে বারদৌলি সত্যাগ্রহ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা কে ছিলেন? এই যে উনিশশো আঠাশ সালে বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল, এই আন্দোলনের নেতা কে ছিলেন? অপশন কি কি আছে? বি আর আম্বেদকর, মহাদেব দেশাই, মহাত্মা গান্ধী না সর্দার বল্লভভাই প্যাটেল? তো মনে রাখবে উনিশশো আঠাশ সালে বারদৌলি সত্যাগ্রহের নেতা কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল। এবং এই যে সর্দার বল্লভভাই প্যাটেল, এই যে সর্দার উপাধিটা, ঠিক আছে, এই যে উপাধি দিয়েছিলেন কে? মোহনদাস করমচাঁদ গান্ধী, ঠিক আছে, মহাত্মা গান্ধী দিয়েছিল তাকে সর্দার উপাধি, ঠিক আছে, মনে রাখবে। এবং বারদৌলি সত্যাগ্রহ কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সালটাও মনে রাখবে উনিশশো কত? উনিশশো আঠাশ, ব্যাস। হ্যাঁ, আরো একটা জিনিস তোমরা এখানে মনে রাখবে যে উনিশশো সাতাশ সালে কিন্তু সাইমন কমিশন গঠিত হয়েছিল, মনে আছে? সাইমন কমিশন কি হয়েছিল? গঠিত হয়েছিল, এটা হচ্ছে সাইমন কমিশন, ঠিক আছে। এবং সাইমন কমিশন ভারতে এসেছিল কত সালে? এই উনিশশো আঠাশ সালেই কিন্তু এসেছিল, ঠিক আছে, উনিশশো আঠাশ সালে ভারতে এসেছিল, মনে রাখবে, ভারতে এসেছিল।
ঠিক আছে, ব্যাস। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাই। বলছে নালন্দা বিশ্ববিদ্যালয় কার রাজত্বকালে তৈরি হয়েছিল? তোমরা জানো এই প্রশ্নটা কতটা ইম্পর্টেন্ট। বলছে নালন্দা বিশ্ববিদ্যালয় কার রাজত্বকালে তৈরি হয়েছিল? স্কন্দগুপ্ত প্রথম, না প্রথম কুমারগুপ্ত, না প্রথম চন্দ্রগুপ্ত, না সমুদ্রগুপ্ত? তো নালন্দা বিশ্ববিদ্যালয় কার রাজত্বকালে তৈরি হয়েছিল? নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল প্রথম কুমারগুপ্ত। মনে রাখবে, নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল প্রথম কুমারগুপ্ত। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। বলছে সিন্ধু সভ্যতায় নিম্নের কোন ধাতুটি ব্যবহার ছিল না? বলেছিলাম তোমাদের আমি পিএসসি, এই যে পিএসসির যে একটা ট্রেন্ড সেটা হচ্ছে লাস্টে প্রশ্নের শেষে বলে দেবে যে ছিল না বা কোনটা নয়, ঠিক আছে, কোনটা অজানা। এই যে না, এই জিনিসটা কিন্তু ভালো করে দেখবে, কারণ এটা না দেখতে পেলে কিন্তু উল্টো হয়ে যাবে অ্যান্সার। তো সিন্ধু সভ্যতায় কোনটির কোন ধাতুটির ব্যবহার জানা ছিল না? সেটা জানা ছিল না হচ্ছে আমাদের লোহা। তারা কিন্তু লোহার ব্যবহারটা জানতো না, কিন্তু তারা তামার ব্যবহার কিন্তু খুব ভালোভাবে জানতো। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। বলছে কোন মুঘল সম্রাট জিন্দা পীর নামে পরিচিত ছিলেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। কি বলছে, কোন মুঘল সম্রাট জিন্দা পীর নামে পরিচিত ছিলেন? আকবর ছিলেন, জাহাঙ্গীর ছিলেন, ঔরঙ্গজেব না শাহজাহান? তো জিন্দা পীর নামে পরিচিত ছিলেন কে? ঔরঙ্গজেব। এবং এই ঔরঙ্গজেব কিন্তু অনেক কিছু কাজ করেছে। দেখো এই ঔরঙ্গজেবের আরেকটা নাম কি ছিল বলতো? নাম ছিল আলমগীর। কি নাম ছিল? আলমগীর। আলমগীর নামে তাকে তার একটা ডাক নাম ছিল। তিনি কি তৈরি করেছিলেন? তিনি কিন্তু বিবিকা মাকবারা, ঠিক আছে, বিবিকা, এটা মনে রাখবে খুবই আসে, বিবিকা মাকবারা, ঠিক আছে, এটা হচ্ছে মাকবারা, ঠিক আছে, বিবিকা মাকবারা তৈরি করেছিলেন। এবং সেটা কোথায় তৈরি করেছিলেন? ঔরঙ্গাবাদে, ঠিক আছে, ঔরাং মানে তার সমাধি আছে ঔরঙ্গাবাদে। কার সমাধি? ঔরঙ্গজেবের সমাধি আছে কোথায়? ঔরঙ্গাবাদ, ঠিক আছে, ঔরঙ্গাবাদে তার সমাধি আছে। এবং ঔরঙ্গজেব, আরেকটা জিনিস তোমরা মনে রাখবে, ঔরঙ্গজেব কিন্তু নাইন্থ শিখ গুরু, মনে আছে? নাইন্থ শিখ গুরু কে ছিল? গুরু হরগোবিন্দ, গুরু হরগোবিন্দ বলছি, গুরু তেগ বাহাদুর, গুরু তেগ বাহাদুর, তেগ বাহাদুর, ঠিক আছে, তেগ বাহাদুরকে কি করেছিল? মৃত্যুদণ্ড দিয়েছিল। কি করেছিল? মৃত্যুদণ্ড দিয়েছিল, মনে রাখবে, ঠিক আছে, ব্যাস। তো এই ঔরঙ্গজেব সম্বন্ধে যখন তোমরা এইভাবে পড়বে না, রিভিশন দেওয়ার টেকনিকটা হচ্ছে এরকম যে যখন একটা প্রশ্ন তোমরা দেখছো সেই প্রশ্নকে নিয়ে শুধুমাত্র অতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, প্রত্যেকটা জিনিসকে নিয়ে কিন্তু তোমাদের আলোচনা করতে হবে। যখন তোমরা ঔরঙ্গজেব পড়ছো, ঔরঙ্গজেব চোখ বন্ধ করবে যে ঔরঙ্গজেবের কি কি ছিল সেই জিনিসগুলোকে আমরা কিন্তু একটু করে রিকল করার চেষ্টা করব, ঠিক আছে। তার ডাকনাম ছিল আলমগীর। তিনি বিবিকা মাকবার তৈরি করেছিলেন ঔরঙ্গাবাদে, তা বা, বা তার সমাধি আছে ঔরঙ্গাবাদে, ঠিক আছে। তিনি নাইন্থ শিখ গুরু তেগ গুরু গুরু তেগ বাহাদুরকে কি করেছিলেন? মৃত্যুদণ্ড দিয়েছিলেন, ঠিক আছে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাই।
সেম প্রশ্ন দেখো কি বলছে, কোন আন্দোলনের সময় থেকে বল্লভভাই প্যাটেলের প্যাটেল সর্দার নামে কিন্তু ভূষিত হন? আমি তোমাদের কি বললাম একটু আগে, এই সর্দার নামটা কে দিয়েছিল? গান্ধীজি গান্ধীজি দিয়েছিল, এম কে গান্ধী, ঠিক আছে, এম কে গান্ধী দিয়েছিল, এম কে গান্ধী, আমি কি লিখছি, যাই হোক, এম কে গান্ধী দিয়েছিল। এবং সেটা কোন আন্দোলনের সময়? সেটা হচ্ছে বারদৌলি আন্দোলনের সময়। সালটা কত? উনিশশো আঠাশ সাল, মনে থাকবে। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাব, কাইজারি হিন্দ কাকে বলা হতো? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কি বলছে কাইজারি হিন্দ কাকে বলা হতো? এটাও কিন্তু তোমাদের ডাব্লিউবিপি, ঠিক আছে, ডাব্লিউবিএসআই তে এসেছিল, ঠিক আছে, ডাব্লিউবিএসআই আঠেরো কিংবা উনিশ সালে এসেছিল, আমার ঠিক মনে পড়ছে না, আঠেরো কিংবা উনিশ সালে এসেছিল। কাইজারি হিন্দ কাকে বলা হয়? তো কাইজারি হিন্দ বলা হতো আমাদের মোহনদাস করমচাঁদ গান্ধী বা মহাত্মা গান্ধীকে বলা হতো কাইজারি হিন্দ, মনে রাখবে। নেক্সট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কি বলছে দেখো, বলছে সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠিত করেছিলেন? সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠিত করেছিলেন? সেটা হচ্ছে গোপাল কৃষ্ণ গোখলে। এটার অ্যান্সার কি? গোপাল কৃষ্ণ গোখলে কি করেছিল? সার্ভে অফ ইন্ডিয়া তৈরি করেছিল, ঠিক আছে। এবং কয়েকটা জিনিস তোমরা মনে রাখবে যে জওহরলাল নেহরু সম্পর্কে, ঠিক আছে, আমি এখানে বলেই দিই কারণ এখানে অপশানে জওহরলাল নেহরু নেই যদিও। জওহরলাল নেহরু কিন্তু কয়েকটা বই ছিল খুবই ইম্পর্টেন্ট, তিনি কি কি লিখেছিলেন? The Discovery of India, ঠিক আছে, মনে রাখবে the Discovery of India কার লেখা? ডিসকভারি ডিসকভারি অফ ইন্ডিয়া, ঠিক আছে, ডিসকভারি অফ ইন্ডিয়া কার লেখা? জওহরলাল নেহরুর লেখা। জওহরলাল নেহরু আরেকটা কি ছিল? অ্যান অটোবায়োগ্রাফি, ঠিক আছে, অটোবায়োগ্রাফি, ঠিক আছে, autobiography towards freedom, towards freedom, ঠিক আছে, এগুলো মনে রাখবো। টুয়ার্ডস ফ্রিডম কার লেখা? সেটা হচ্ছে জওহরলাল নেহরু। এবং জওহরলাল নেহরু আরো একটা লিখেছিলেন খুবই ফেমাস বুক, সেটা কি? লেটার্স ফ্রম, ঠিক আছে, letters from father a father father to his daughter, ঠিক আছে, এটা তোমরা মনে রাখবে। তাহলে কি কি? একটা হচ্ছে ডিসকভারি অফ ইন্ডিয়া কার লেখা? জওহরলাল নেহরুর লেখা। অ্যান অটোবায়োগ্রাফি টুয়ার্ডস ফ্রিডম, এটা কার লেখা? জওহরলাল নেহরুর লেখা। এবং আরেকটা কি? Letters from a father to his daughter, খুবই ফেমাস বুক, কে লিখেছিলেন? জওহরলাল নেহরু লিখেছিলেন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, উনিশশো ছেচল্লিশ সালের ক্যাবিনেট মিশনের প্রধান পদাধিকারী কে ছিলেন? ক্যাবিনেট মিশন, দেখো প্রশ্নটাই ভালো করে পড়তে হবে। ক্যাবিনেট মিশন এসেছিল কত সালে? তাহলে ক্যাবিনেট মিশন এসেছিল উনিশশো ছেচল্লিশ সালে, এটাও কিন্তু একটা প্রশ্ন আসে, ঠিক আছে। ক্যাবিনেট মিশনের প্রধান পদাধিকারী কে ছিলেন? এটার অ্যান্সার হয়ে যাবে তোমাদের লর্ড পথিক লরেন্স বা লরেন্স, ঠিক আছে। তিনজন এসেছিল, একটা হচ্ছে পথিক লরেন্স, স্টাফোর্ড ক্রিপস আর একটা হচ্ছে এভি আলেকজান্ডার। এই তিনটা লোকই এসেছিল, এ এসেছিল, বি নাম্বার এই অপশনটা এসেছিল এবং এটা এসেছিল, কিন্তু এদের মধ্যে মেইন ছিলেন কে? লর্ড পেথিক লরেন্স, ঠিক আছে, মনে থাকবে। এবং আমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে, উনিশশো বিয়াল্লিশ সালে হয়েছিল কি? ক্রিপস মিশন। কি ছিল? ক্রিপস মিশন, ঠিক আছে, ক্রিপস মিশন এসেছিল এবং তার ঠিক চার বছর পর এসেছিল কি? ক্যাবিনেট মিশন, এটা তোমরা মনে রাখবে, ঠিক আছে, এই যে ক্যাবিনেট মিশন। নেক্সট প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখো কি বলছে, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড বা এর ঘটনাটা কোন সালে হয়েছিল? জালিয়ানওয়ালাবাগ যে ঘটনাটা ঘটেছিল এটা কোন সালে সেটা তোমরা জানো উনিশশো উনিশ সালে, কিন্তু কখনো কখনো ডেটটাও দিয়ে দেওয়া থাকে, সেটা কত? তেরোই এপ্রিল, ঠিক আছে, তেরোই এপ্রিল, এটা তোমরা মনে রাখবে, এপ্রিল, ঠিক আছে, তেরোই এপ্রিল। এবং কোথায় হয়েছিল ঘটনাটা? সেটা হচ্ছে অমৃত শহরে, অমৃত শহর, ঠিক আছে, এটা মনে রাখবে। ব্যাস, নেক্সট প্রশ্নে চলে যাবো আমরা। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, ফতেপুর সিক্রি কে প্রতিষ্ঠিত করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফতেপুর সিক্রি প্রতিষ্ঠিত করেছিলেন আমাদের আকবর, ঠিক আছে, ফতেপুর সিক্রি কে তৈরি করেছিলেন? আকবর। নেক্সট প্রশ্ন, মনসবদারি প্রথা কে প্রচলন করেছিলেন? মনসবদারি প্রথা প্রচলন করেছিলেন কিন্তু অপশন দেখে নাও, শেরশাহ আছে, জাহাঙ্গীর আছে, শাহজাহান আছে এবং আকবর। তো মনসবদারি প্রথাটাও শুরু করেছিলেন আমাদের আকবর, ঠিক আছে, অপশন নাম্বার এটা অ্যাকচুয়ালি ডি হবে, অপশন নাম্বার ডি আকবর, ঠিক আছে। চলো আঠেরো নম্বর প্রশ্ন কি বলছে দেখো, পাল বংশের পাল বংশের প্রতিষ্ঠাতা কে? এই প্রশ্নটা তোমরা জানো না, এরকম কোনো অ্যাসপিরেন্টে হতেই পারে না, কারণ পাল বংশের প্রতিষ্ঠাতা খুবই ফেমাস, আমরা ছোট্ট থেকে পড়ে আসছি। পাল বংশের প্রতিষ্ঠাতা কে? সেটা হচ্ছে গোপাল। গোপাল হচ্ছে আমাদের পাল বংশের প্রতিষ্ঠাতা, ঠিক আছে। এবং ধর্মপাল ছিল কিন্তু শ্রেষ্ঠ রাজা, ঠিক আছে, শ্রেষ্ঠ, এটা মনে রাখবে, শ্রেষ্ঠ। নেক্সট প্রশ্ন বলছে মেগাস্থেনিসের, ঠিক আছে, ইন্ডিকা যে গ্রন্থটি ছিল, মেগাস্থেনিস কি গ্রন্থ লিখেছিল? দেখো প্রশ্নে অ্যান্সার আছে, মেগাস্থেনিস ইন্ডিকা গ্রন্থ থেকে কোন বংশের ইতিহাস জানা যায়? ঠিক আছে, কি কি? গুপ্ত বংশের ইতিহাস জানা যায়, পল্লব বংশের, মৌর্য না চালুক্য? তো তোমরা জানো মেগাস্থেনিস কিন্তু এসেছিল কার আমলে? মেগাস্থেনিস চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে, মনে রাখবে মেগাস্থেনিস ভারতে এসেছিল চন্দ্রগুপ্ত মৌর্য, ঠিক আছে, চন্দ্রগুপ্ত মৌর্য, তার মানে মৌর্য বংশের ইতিহাস জানা যাবে, তাই না? মৌর্য বংশের ইতিহাস কিন্তু সেখান থেকে আমাদের জানা যায়। এবং আরো কয়েকটা জিনিস মনে রাখবে এখানে, চন্দ্রগুপ্ত মৌর্যের সময় এসেছিল মেগাস্থেনিস, ঠিক আছে, মেগাস্থেনিস সরি মেগাস্থেনিস এসেছিল চন্দ্রগুপ্ত মৌর্যের সময়। ফাহিয়েন এসেছিল কখন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়, ঠিক আছে, দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে, চন্দ্রগুপ্তের আমলে কি এসেছিল? ফাহিয়েন, মনে রাখবে ফাহিয়েন। এবং হর্ষবর্ধন এসেছিল কার আমলে? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় এসেছিল ফাহিয়েন। আরেকটা কে যেন ছিল? হর্ষবর্ধন এসেছিল, হর্ষবর্ধন বর্ধনের সময় কে এসেছিল? হিউয়েন সাং, হিউ হিউয়েন সাং। দেখো এই কটা জিনিস তোমরা মনে রাখবে কি কি। তাহলে মেগাস্থেনিস এসেছিল কার সময়? চন্দ্রগুপ্ত মৌর্যের সময় এসেছিল। ফাহিয়েন এসেছিল কার সময়? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়। এবং হিউয়েন সাং কখন এসেছিল? হর্ষবর্ধনের সময়, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাই। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, নিম্নে নিম্নলিখিত কোন ব্যক্তি ভারতের শেক্সপিয়ার নামে পরিচিত? ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? অপশন কি কি আছে? সুরদাস, তুলসীদাস, বেদব্যাস, আর একটা হচ্ছে কালিদাস। তো কালিদাসকে বলা হয় ভারতের শেক্সপিয়ার, ঠিক আছে। উইলিয়াম শেক্সপিয়ার যেমন আছে, এটা এখানে ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? কালিদাসকে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন কি বলছে দেখো, গীত গোবিন্দ কার অনবদ্য সৃষ্টি? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কি বলছে? গীত গোবিন্দ বা কার রচনা, একই ব্যাপার, সেটা হচ্ছে কবি জয়দেব, ঠিক আছে, কবি কবি জয়দেবের লেখা কিন্তু গীত গোবিন্দ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি বলছে, পশ্চিমবঙ্গের কোন জেলায় পলাশির যুদ্ধক্ষেত্রটি হয়েছিল? তো তোমরা জানো পশ্চিমবঙ্গের কোন জেলায় পলাশির যুদ্ধ হয়েছিল? পলাশির যুদ্ধ হয়েছিল কত সালে? সতেরোশো সাতান্ন, তাই না? এটা হচ্ছে সতেরোশো সাতান্ন সালে। তাহলে পলাশির যুদ্ধ হয়েছিল কোথায়? নদিয়াতে, নদিয়া জেলাতে হয়েছিল কিন্তু আমাদের পলাশির যুদ্ধ, ঠিক আছে। এক সময়কার বাংলার রাজধানী গৌড়ের ধ্বংসাবশেষ পশ্চিমবঙ্গের কোন জেলায় দেখতে পাওয়া যায়? তো তোমাদের আমাদের যাদের বাড়ি হচ্ছে মালদা বা মুর্শিদাবাদ তারা জানো যে গৌড়ের যে রাজধানী বা গৌড়ের যে ধ্বংসাবশেষ সেটা দেখা যায় কোথায়? মালদাতে। মালদার গৌড়, গৌড় কোথায় আছে? মালদায়। তো তোমরা তো জানোই, এবং যারা একটু দূরে দূরে থাকো তারা অবশ্যই জেনে নাও যে মালদাতে আছে কিন্তু গৌড়ের সেই পুরনো ধ্বংসাবশেষ, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কি বলছে দেখো, মহাবীরের মহাবীর কোন ভাষায় তার প্রথম বাণী প্রদান করেন? মহাবীর কোন ভাষায় তার প্রথম বাণী প্রদান করেন? ঠিক আছে, সেটা অপশন নাম্বার হচ্ছে ডি, সংস্কৃত ভাষায় সে কি করেছিল? তার প্রথম বাণীটাকে কিন্তু প্রকাশ করেছিল, ঠিক আছে, বা প্রদান করেছিল। বেশ, নেক্সট প্রশ্ন চলে যাবো আমরা। লাস্ট প্রশ্ন আজকে আমাদের হচ্ছে কত সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়? কত সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়? উনিশশো চোদ্দ সালে, উনিশশো সাতচল্লিশ, উনিশশো উনচল্লিশ না উনিশশো পাঁচ? তো তোমরা জানো প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল আমাদের উনিশশো চোদ্দ সালে। Option number A is the correct, ঠিক আছে। উনিশশো পাঁচ দেখে তোমাদের কিছু মনে হচ্ছে? নাইনটিন ফাইভ মানে কি? বঙ্গভঙ্গ। উনিশশো পাঁচ সালে হয়েছিল আমাদের কিন্তু বঙ্গভঙ্গ, মনে রাখবে বঙ্গভঙ্গ, ঠিক আছে। বঙ্গভঙ্গ আন্দোলন শুরু করেছিল কে? লর্ড কার্জন, ঠিক আছে। লর্ড কার্জন কি করেছিল? লর্ড কার্জন শুরু করেছিল বঙ্গভঙ্গ। এবং কত সালে শেষ হয়েছিল বঙ্গভঙ্গ? উনিশশো এগারো সালে শেষ হয়েছিল। কে করেছিল শেষ? লর্ড হার্ডিঞ্জ, তাই তো, হার্ডিঞ্জ। এগুলো তোমাদের কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। তো চলো এই ছিল আজকে আমাদের পঁচিশটা প্রশ্ন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, এবং নেক্সট আসছি আমাদের নেক্সট ক্লাস নিয়ে। তো ভালো থাকো, সুস্থ থাকো এবং খুব সুন্দর করে তোমাদের প্রিপারেশন চালিয়ে যাও, এবং কোথাও কোনো প্রবলেম হলে অবশ্যই জানাবে, ঠিক আছে। তো ধন্যবাদ তোমাদের সকলকে।